সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কিন্তু কাহারোল হাট। কাহারোল হাটে যেখানে ছোট ছোট মহিষ বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে এই কাহারোল হাট। তো আজকে এই কাহারোল হাট থেকে আপনাদের মহিষের বাছুর মহিষের বাজারটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আজ শনিবার ২৯শে অক্টোবর ২০২২।
দুনিয়া দাম কম আছে।
আর জানিয়ে রাখি যে প্রত্যেকটি মহিষ আপনারা যদি নেন তাহলে এর জন্য আপনাকে হাসিল দিতে হবে ৪০০ টাকা মহিষ প্রতি। এখানে এই জোড়াটা কার আপনার? আচ্ছা আচ্ছা, এগুলো দেশি মহিষ না?
হ্যাঁ, হিলি বাটার।
হিলি বাটান। আচ্ছা আচ্ছা, এই যে এইটা এবং ওটা। তো কি অবস্থা, কত চাচ্ছিলেন দাম জোড়াটা?
দাম 165 চাই, 130 পর্যন্ত কয়। 20,000 টাকা লস হয়, 20,000 টাকা লস হয়।
১৩০ পর্যন্ত বলে। ২০,০০০ টাকা লস হয় তাই নাকি? তো দিবেন কত হলে দুইটাই?
140 হলে তাও দিব।
১৪০।
60 কিনা।
এগুলো বয়স এক বছর করে হবে না এক একটা? ও ১.৫ বছর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছি তো আমরা একেবারে ছোট ছোট মহিষ খুব কম দেখছি এখানে। যেগুলো দেখছি এগুলো কিন্তু মাঝারি সাইজের। এগুলো কি মহিষ ভাই, দেশি? এই জোড়াটা কত দাম? ১৪০। এই জোড়াটা দেখছেন, এইটা এবং এইটা ১৪০। কত বলছে ভাই, কত বলছে? ১১৫। কেমন বেচা বিক্রি রেট? কত হলে ছাড়বেন? ১০০ কত? ২০ 30, ১,৩০,০০০। এই দুইটাই ১,৩০,০০০ হলে বিক্রি করতে চাই উনি। তো চলেন আমরা আর একটু সামনের দিকে যাই। এইগুলো দেখছেন যে মাঝারি সাইজের। ভাই ভালো আছেন?
আছি ভাই।
আপনারা কোথা থেকে বিক্রি করতে আসছেন ভাই?
সাপাহার বাজার থেকে ভাই।
সাপাহার থেকে। আচ্ছা আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
খাইলাম, এটা বুঝিস না কেন?
কত হলো ভাই, কত হলো?
এক বাল, এটা কিসের জন্য আসি আমি?
কত হলো, কত হলো, কত হলো?
কত যে হইলো জানি না আমি।
হ্যাঁ, কে নিছে? আপনারা কত নিছেন ভাই?
আমরা নিচে। হ্যাঁ, ওই আসি।
১,৮০,০০০ জোড়াটা?
হ্যাঁ, জোড়া। কম আর কি করবে?
১,৮০,০০০, ১,৮০,০০০। যাবে কোথায় এগুলো?
বুঝে না ভাই, একটা দিনে মানুষ ভাই।
১,৮০,০০০-তে বিক্রি হয়েছে।
তো আমরা ভাই কি অবস্থা বলেন তো এই জোড়াটার কত দাম চাচ্ছেন?
ভাই বাজার খুব খারাপ ভাই,
বাজার খারাপ। কত বললো? কত বললো ভাই? কত বলছে? 40। কত চাইলেন?
170 দাম চাইছে।
170।
খালি হালকা
140 আর 170 এই জোড়াটা।
বাজার আসলে কি
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একটু সামনের দিকে চলে যেতে চাই। দেখি এই পাশে যে মহিষগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। আপনার একটাই বাড়ির না ব্যবসার? বাড়ির। বাড়ির। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? 1,20,000। কত বলে কাস্টমারে?
কত বলে? 60-65।
60-65। শুধু 60-65? ও 80ও গেছে। কেমন বিক্রির দাম? 1 লাখ। 1 লাখ হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা কিনছিলেন কত টাকা দিয়ে বলেন তো?
এটা কিনছিলাম 50।
50। কতদিন আগে?
এটা মাস 5-6।
5-6 মাস। এটা খাইছে কত টাকার মতো আনুমানিক? আইডিয়া? হ্যাঁ হ্যাঁ, 10,000।
10।
তাহলে তো মহিষ পিসে ভালোই লাভ মনে হচ্ছে। ছোট বাচ্চা নিয়েছিলেন?
হ্যাঁ, ছোট বাচ্চা।
কয় মাসের?
ধরো তো মাস
5 মাস। ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা 10 মাস বয়স হবে, 10 মাস থেকে 1 বছর। ঠিক আছে, ধন্যবাদ। দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি ছোট ছোট মহিষের দাম। তবে একেবারে মহিষের বাচ্চা আমরা দেখছি যে একেবারে নাই আজকে, যেগুলো আছে সব মাঝারি সাইজের। আচ্ছা চাচা, জোড়া একসাথে কত দাম চাচা? জোড়াটা কত দাম? 1,80,000। 150 আছে। আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 70। 1,70,000 হলে বিক্রি করতে চাই।
1,80,000 টাকা দাম চাচ্ছে, 70 হলে সর্বশেষ বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইখানে দেখছি এক জোড়া। চাচা, এই জোড়াটা কত দাম চাচ্ছিলেন? 200। 200। কত বলে চাচা?
65 70।
65 70। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
কিছু হইলে দিয়ে দিব ভাই, খরিদ্দার।
70 থেকে কিছু হলে উপরে হলে বিক্রি হবে। মানে 70 পর্যন্ত বলছে, এর কিছু উপরে হলে এইটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। মোটামুটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম মহিষের বাজার দরটা। তবে আমরা যেটি দেখলাম যে আজকে কিন্তু আমদানির সংখ্যাটা খুব একটা বেশি না, কিন্তু সেই তুলনায় কাস্টমারের সংখ্যাটা কম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। কিনলেন কিনলেন ভাই? কত কত জোড়াটা?
70 পার।
1,70,000 পার হয়ে গেছে।